আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন আমাদের জামেলা যে কাকি আছে না, অসহায় একজন ব্যক্তি, তার বাসায় আসছি।
হ্যাঁ, তার মুখে কি হাসি ফোটানো যায়?
এখন ইনশাল্লাহ যাবে, যেহেতু আপনারা একটা ছেলে আসে নিয়ে এসেছেন।
আপনার নাম কি?
মোসাম্মদ জামিলা খাতুন।
আমি তো মনে করি জামেলা। তো আমরা আজকে ঝামেলাপুর বাসায় আসছি। এটা হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মাগুরা ইউনিয়নের গোরদাহা গ্রাম। হ্যাঁ, কত নম্বর ওয়ার্ড?
3 নম্বর।
3 নম্বর ওয়ার্ডে ঝামেলাপুর একটা ভিডিও আমাদের ফেসবুকে প্রায় 1.7 মিলিয়ন ভিউ হয় এবং 2K মতো শেয়ার করেছেন আমার শুভাকাঙ্ক্ষীরা। আর সেইখান থেকে শেয়ারের মাধ্যমে আমার একজন শুভাকাঙ্ক্ষী, মোবাইলটা তুমি একটু ধরো তো, যিনি আজকে হচ্ছে যে এই সেলাই মেশিনটা স্পন্সর করেছেন, ঝামেলা বেগম না, ঝামেলা, ঝামেলা,
জামেলা, জামেলা। জি।
মানে ঝামেলা করতে করতে
ঝামেলা আপুর না, ঝামেলা আপুর সেলাই মেশিনটা আজকে যিনি স্পন্সর করেছেন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রবাসী ভাই, উনি যে টেলিফোন নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করেছিলেন, ওনার টেলিফোনের শেষে 6টা ডিজিট আমি বলছি আপনাকে, 178146, এই নাম্বার থেকে উনি আমার কাছে এই সেলাই মেশিনের টাকাটা পাঠিয়েছেন এবং নগদ কিছু অর্থ আমরা আজকে এই ভাইয়ের দেয়া সেই টাকা থেকে আমরা সেলাই মেশিন ক্রয় করে যে টাকাটা আমাদের কাছে অবশিষ্ট ছিল সেখানে সেই টাকাটা আমরা আপুর হাতে তুলে দিব। 1 2 3 4 5, কত হইলো?
2500 2500।
হ্যাঁ, 2500। এখান থেকে আমাকে দিবেন কত?
আপনি আপনার মিষ্টি খাতে দেবো
কেন আমার টাকা দেওয়া লাগবে কেন?
না, আমি খুশি করে দেবো।
না না না, এই বাবু এটা তোমার,
হ্যাঁ তো, হ্যাঁ নিশ্চয়ই।
এটা তোমার। ওরে বাবা রে, পুরা টাকাটাই সে নিয়ে নিয়েছে।
হ্যাঁ
আম্মা পড়ে যাবে, দেখি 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 দেখি, ছিঁড়ে যাবে না, ছিঁড়ে যাবে না, ছিঁড়ে যাবে আম্মা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপু দেন, এর হাতে দেন, দেন, এই যে এটা ওটাও।
উঠাও।
দেখি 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 আম্মা,
বাচ্চাটা খুশিতে কি করতেছে, হ্যাঁ?
দেখি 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 দেখি।
দেখেন কি আনন্দ করতেছে। আরে আল্লাহ। এই তোমাকে আজকে আমি নিয়ে যাব সিলেটে, যাবা?
সে টাকা সে টাকা।
আজকে আপনি যে সেলাই মেশিনটা পেয়েছেন
আমি সেলাই মেশিনটা পেয়ে খুব খুশি, আলহামদুলিল্লাহ। আমি এই সেলাই মেশিনটা পেয়ে আমার স্বামীর সে অসুখের মানে চিকিৎসার টাকা জোগাড় করতে পারবো এবং আমার বাচ্চা দুটোর মুখে ভালো খাবার তুলে দিতে পারবো।
জোগাড় করতে পারবেন,
আমি এই সেলাই মেশিনটা পেয়ে আমি খুবই খুশি, খুবই আনন্দিত।
আনন্দিত। আচ্ছা আমরা একটু
জি, কারণ এই মাত্র আপনারা আমার সেলাই মেশিনটা দিয়েছেন, আমি খুব খুব খুশি হয়েছি।
মাশাআল্লাহ। আচ্ছা আপনার সাথে পরে কথা বলবো। আপনারা ভালো আছেন? এলাকার প্রতিবেশী? আসলে কি ওনার স্বামী অসুস্থ, কাজ করতে পারেন?
অসুস্থ, কাজ করতে পারে না।
সত্য এটা?
সত্যি, হ্যাঁ।
সত্য এটা?
সত্যি।
এই কি রে, সত্য এটা?
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ সত্য।
হ্যাঁ।
আসলে যারা ভিডিওটা দেখেছেন অনেকে বলছেন যে আসলে কতটুকু সত্য। আমরা প্রতিবেশী যারা রয়েছে, এ পাশটা একটু মুভ করো, এদিকে দেখাও, এখানে পরিবেশটা দেখাও। পুরো একটা অজপাড়া গ্রামে আমরা আছি। সে অজপাড়া গ্রামে আমরা সেই আপুর হাতে আজকে সেই স্বপ্নের সেলাই মেশিনটা আমরা আজকে তুলে দিয়েছি। তার দুটো বাচ্চা বলেছিল ভিডিওতে, সেই ভিডিওতে বলার পরে আজকে কিন্তু এই যে বলেছিল যে বাচ্চা দুধ খাওয়াইতে কিনে খাওয়াইতে পারে না, হ্যাঁ, সেই বাচ্চার জন্য আজকে দুধের ব্যবস্থা হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাকে নিয়ে যাব, তোমাকে নিয়ে যাব আজকে। তো আপু, আমাকে কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না, আপনাকে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। আর তারপরে আপনার যদি মানুষে বলে যে আপনারা চিটিং করেছেন,
আমার কোনো প্রতিনিধি কোনো কেউ আপনার কাছে সহায়তা চাই, মানে আপনার ভিডিওটা আমার কাছে যে পাঠানো হয়েছে, কেউ কি টাকা চাইছিল আপনার কাছে যে টাকা দিবেন 2000 টাকা, তারপরে আপনার ভিডিও করা হবে?
না না না, এটা বলা হয়নি। আমি চাওয়া মাত্র আপনারা এটা হাসে দিয়ে গেছেন, আপনারা কোনো টাকাই চাননি, আপনারা দিয়ে গেছেন।
হ্যাঁ
আমি খুব খুশি হয়েছি, কারণ চাওয়া মাত্র আপনারা দিয়ে গেছেন আমার জিনিসটা।
হ্যাঁ,
কারণ আপনারা এটা প্রতারণা করেননি, আপনারা আপনাদের হাতে দেওয়ার পাওয়ার সাথে সাথে আপনারা আমার এটা দিয়ে গেছেন।
তাই উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
আমার এটা উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে। আমি খুব খুশি, খুব খুশি, আলহামদুলিল্লাহ।
একটা হাসি দেওয়া লাগে না? তোমার হাসি মুখ কেন দেখতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই যে মাসুম বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের কাজের আত্মতৃপ্তি। আমরা শুধু সিলেট থেকে আজকে যশোরে এসে যে বোনটা আমাদের কাছে একটি ভিডিও বার্তা পাঠিয়েছিল, সেই ভিডিও বার্তার মাধ্যমে আমরা যশোরে এসেছি। আর তার ভিডিওটা 1.7 মিলিয়ন আমার আইডিতে ভিউ হয় এবং শেয়ার হয়। আপনাদের এই শেয়ারের মাধ্যমে কিন্তু এই প্রবাসী ভাই আজকে এই বোনটির পাশে দাঁড়িয়েছেন। আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং এইরকম মানুষের হাজার হাজার মানুষ রয়েছে যারা আমার কাছে সহায়তার জন্য অনুরোধ করে সবসময়। সবাইকে আসলে সাহায্য করা আমার পক্ষে সম্ভব না, যেটা একদম সহযোগিতা না করলেই হচ্ছে না। তো তাদের পাশে আমরা চেষ্টা করি সঠিক তথ্য যাচাই বাছাই করে তাদের পাশে দাঁড়ানো। তো তারই মাধ্যমে আজকে কিন্তু তার স্বপ্ন পূরণ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার অনেক দিন গেরা।
এখন প্রতি মাসে আমাকে 500 টাকা করে দিবেন, কাজ করে উপার্জন করবেন না?
ইনশাল্লাহ হলে দেবো।
জি ইনশাল্লাহ হলে দেব, ইনশাল্লাহ দেব।
500 টাকা। এ 500 টাকা আমার জন্য না, 500 টাকায় একটা মাটির ব্যাংক কিনে আনবেন, সেই ব্যাংকে প্রতি মাসে 20 টাকা করে জমা করবেন। জমা করে দেখবেন যে অল্প অল্প করে যদি একটা জায়গায় সঞ্চয় করেন, আজকে স্বামী হঠাৎ আরো বেশি অসুস্থ হয়ে গেল, তখন প্রতিবেশীদের কাছে সাহায্য চাইলেন, হয়তো কেউ সাহায্য করবে, কেউ করবে না। কারণ আপনি তাদের কাছ থেকে যদি সাহায্য নেন, তাদের টাকাটা তো আবার রিটার্ন দিতে হবে আপনাকে, এটা তো ধার নিয়ে আসলেন।
অবশ্যই দিতে হবে, দিতে হবে। কিন্তু আমি যে টাকা
আপনার সঞ্চয় যদি থাকে সেটা তো আর কারোর থেকে ধার নেওয়া লাগবে না, এটা ধুম করে একটা বাড়ি দিবেন, ঠাস করে টাকা বের হবে, ঠুস করে আপনি হচ্ছে যে হসপিটালে চলে যাবেন স্বামীকে নিয়ে, তাই না রে?
না আদর করে না? কে আদর করে বেশি? এই না বললা আম্মু মারে। হ্যাঁ, আম্মুই মারে, আম্মুই আদর করে না?
আম্মুই মারে, আম্মু আদর।
তো লেখাপড়া না করলে তো মারবই।
লেখাপড়া করো না?
করতে চাই না, পড়তেই চাই না।
পড়তে ওদেরকে ভালো করে লেখাপড়া করাবেন। আর এই নগদ টাকা দিয়ে আপনি এদেরকে ঈদে হয়তো নতুন জামা কিনে দিয়ে তার জন্য, এই বাচ্চাটার জন্য দুধ কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, তুমি চলো আমার সাথে। হ্যাঁ,
ও টাকাই নেবে, ও টাকাই বড়।
দাও আরে 500 টাকা দাও, দাও আরে 500 টাকা দাও।
নিয়ে যাও।
ও ওইটা দেন, ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন।
ঠিক আছে, সবাই ভিডিওটি শেয়ার করবেন। জমেলাপুর মুখে হাসি ফুটেছে, এটাই হচ্ছে আমাদের কাজের আত্মতৃপ্তি। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর প্রতিবেশীরা আমাকেও সাহায্য করবেন। হ্যাঁ, আমাকে সাহায্য করবেন। এই মহিলা তো আমার দুমুঠো ভাতও খাওয়াইল না, বাজার টাজার করা হয় না টাকার জন্য। আমি যে দুদিন থেকে না খেয়ে আছি এটা তো বোঝা লাগবে। আপনি খাওয়াবেন আমাকে ভাত একবেলা?
চলো চলো আমাকে বাড়ি।
আছে? ঠিক আছে, তো সবাই ভিডিওটি শেয়ার করেন। আল্লাহ হাফেজ।